নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বলবো সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের জন্য আপনার লাইফের নভেম্বর মাস একটা খুব গুরুত্বপূর্ণ পথ খুলে দিতে চলেছে। কোথাও লটারি আপনার জীবনে বাঁধতে চলেছে, সেই লটারি আপনি নিজে। চলুন এই মাসের গ্রহগত সঞ্চার কেমন থাকবে, গ্রহগত সঞ্চারের ফল কি হতে পারে, চলুন রাশি চক্রের উপর ভিত্তি করে টোটাল ভিডিওটা দেখা যাক। চলুন, 1 নভেম্বর মাসের প্রথম দিন, সেখানে 1 নভেম্বর চতুর্মাস চলছিল। এই দিন দেবতা জাগবে, এর বলে দেব উঠনি একাদশী। এই একাদশী থেকে কিন্তু প্রত্যেকটা মানুষের, সমস্ত রাশির বলতে পারেন, বাট তার মধ্যে বিশেষ করে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং ভালো সময়। 1 নভেম্বর দেবতা জেগে উঠবে এবং এই সময় মানুষের সাথে, আপনার সাথে, বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে একটা খুব ভালো কিছু হতে চলেছে। দেব উঠনি একাদশীতে একটা ছোট্ট টোটকা আপনাদের জন্য বলছি, যদি আপনারা করতে পারেন সিংহ রাশির জাতক জাতিকা, তো আপনার লাইফের একটা মহা পরিবর্তন আপনি নিজে দেখতে পারবেন। আপনার পরিবর্তন অ্যাকচুয়ালি নারায়ণ যে সৃষ্টিকর্তা, সেই বিষ্ণুজি যখন ঘুম থেকে জাগে, দেবতা যখন জাগে, সেই সময় মানুষের পড়ে থাকা কাজ, মানুষের পিছিয়ে থাকা কাজ, প্লাস কোনো কিছু অনেকটা তৈরি হয়ে গেছিল, লাস্ট মোমেন্টে হচ্ছে না, সেই প্রত্যেকটা কাজ কিন্তু সম্পূর্ণ এবং পরিপূর্ণ হবে। আমি বলছি, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আপনারা মিলিয়ে দেখবেন আমার কথাগুলো। যদি সিংহ রাশির জাতক জাতিকা আপনারা হয়ে থাকেন, এই নভেম্বর কোথাও বড়সড় লটারি কিন্তু আপনার সাথে বাঁধতে চলেছে। সেই লটারি কি? লটারি আপনি নিজে, আপনার কর্ম এবার লটারির থেকে ভালো ফল দেবে, কর্ম এবার আপনাকে পজিটিভ জায়গা দেবে, আপনার চাকরির জায়গা, বা চাকরির জায়গাটা কিন্তু নভেম্বর 16, 16ই নভেম্বরের পর গিয়ে, 16ই নভেম্বরের পর থেকে কিন্তু চাকরি কর্মের জায়গা কিন্তু ভালো হতে চলেছে। যারা বিশেষ করে বিদেশে আছেন তাদের জন্য বলবো, আপনাদের লাইফের কোনো বড়সড় সমস্যা এবার কিন্তু সমাপ্ত হতে চলেছে। বড়সড় সমস্যা, যেটা আপনার পারিবারিক অশান্তি বলতে পারেন, কোনো গার্লফ্রেন্ডের সাথে অশান্তি বলতে পারেন, কোনো সম্পর্কের মানুষের থেকে কোথাও কষ্টের জায়গা বলতে পারেন, সেই জায়গাগুলোও কিন্তু ঠিক হবে। প্লাস আপনার যে কর্ম আপনি করছিলেন সেই কর্মে কোথাও গ্রোথ, উন্নতি কিন্তু এবার আমরা দেখতে পাবো। এরপরে বলবো, দেবউঠনি একাদশী তো গেল, এই দিনে যে টোটকাটা বলছিলাম সবার জন্য বলছি, আমলকি কিনে আনবেন, বাজার থেকে আমলকি কিনবেন। যদি আপনি আমলকি কিনে নিয়ে এসে কোথাও কাচের গ্লাসে, গ্লাসের ওপর থেকে একটু কম জল রেখে একটা আমলকি রাত্রে যদি ওর মধ্যে ভিজিয়ে রাখতে পারেন এই একাদশী দিন রেখে, এবং আপনি শুধু একাদশীর দিন নয়, যদি আপনি পুরো মাস নভেম্বর মাসের কোনো দিন এই কাজটা করতে পারেন, আপনার সাথে আপনার জন্য খুব ভালো কিন্তু হবে। ওই ভিজানো জলটা পরের দিন বালতির মধ্যে বা কোনো পাত্রের মধ্যে আপনি রেখে স্নান করুন, ভালো করে, পুরো ভালো করে স্নান করুন। বাচ্চাদেরকে স্নান করান, পরিবারের অন্য সদস্যদেরকে স্নান করান, নিজের ব্যবসার জায়গায় একটু জলের ছিটা দিন, নিজের বাড়ির মেন দরজাতে দিন, চৌকাঠে দিন। মা লক্ষ্মীর কৃপা হবে, আয় উন্নতি হবে এবং বিশেষ করে আপনার লাইফের একটা বড়সড় স্বপ্ন কিন্তু পূরণ হবে। আমার কথা মিলিয়ে দেখবেন, খুব ভালো হবে। 2nd of November, 2 তারিখ তুলসী পূজা হয়, ওদিন কিন্তু তুলসীর বিবাহ। এই জিনিসটা ওই দিন যদি আপনি তুলসী তলায় একটা ঘিতে প্রদীপ জ্বালাতে পারেন, প্রতিদিন আপনারা জ্বালান, কোনো সমস্যা নেই, বাট ওই দিনটা নভেম্বরের 2 তারিখ, এই দিনটাতে আপনি যদি একটুখানি প্রদীপ আপনার তুলসী তলাতে জ্বালাতে পারেন, আপনার সাথে খুব ভালো হবে। আপনার একটা কোনো একটা পথ, কোনো একটা দিক যেন জল জল করে উঠবে। 7 তারিখ বুধ বক্রি হচ্ছে, 3 থেকে 4 বার বছরের মধ্যে কিন্তু বুধ বক্রি হয়। এই লাস্ট বারের মতো বুধ বক্রি হচ্ছে, এই 2025-এর লাস্ট বার বুধ বক্রি হচ্ছে। বুধ কিন্তু আপনার রাশির দ্বিতীয় পতি, বাট বক্রি কোথায় হচ্ছে? 1, 2, 3, 4, 5। বুধ কিন্তু 26শে নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকছে। সেই জায়গা কিন্তু আপনার সাথে বুধ অ্যাকচুয়ালি কি সিংহ রাশির বন্ধু, রবি সিংহ রাশির মালিক হচ্ছে রবি, আপনার রাশির অধিপতি গ্রহ রবি। রবির সম্পর্ক বুধের সাথে খুব ভালো। বুধের সাথে যখন সম্পর্ক ভালো হবে, আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনার জীবনের ব্যবসার পথ আপনি নিজেই খুলতে পারবেন। আপনার জীবনের ব্যবসা, আপনার জীবনের একটা প্রতিষ্ঠা হয়তো এক্সট্রা প্রতিষ্ঠা হিসেবে তৈরি হতে পারে, এটা একটা জায়গা। বাট একটা কথা বলবো, কোথাও বুধ যখনই বক্রি হবে না, কোথাও সম্পর্কের মান কিন্তু নিচে থাকবে, সম্পর্কের জায়গায় কিন্তু কোথাও টানাপোড়েন তৈরি হবে, সম্পর্কের জায়গা কিন্তু কোথাও আপনাকে কোনো না কোনোভাবে কষ্ট দেবে, আপনাকে ডিপ্রেশন দেবে, টেনশন দেবে। আপনি যেটা এক্সপেক্ট করেননি সেইটাই কিন্তু আপনার সাথে হবে। কোথাও সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিও আসতে পারে, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ কথা। এই সময় কিন্তু ভালোবাসার সম্পর্ককে একটুখানি বুঝে বুদ্ধি করে চালাবেন। আমি সবসময় লাইফে বলি, নিজের সম্পর্ককে লুকিয়ে রাখুন, নিজের সম্পর্ক দেখবেন ভালো থাকবে। আপনি সমাজের সামনে সম্পর্ককে যত নিয়ে আসবেন, আপনার সম্পর্ক তত নষ্ট হতে শুরু হবে, তত আপনাকে সেই জায়গায় কষ্ট পেতে শুরু হবে। এরপরে নভেম্বর 11 তারিখ বৃহস্পতি কিন্তু বক্রি হচ্ছে।
বৃহস্পতি বক্রি হওয়া মানে শুভ গ্রহ যদি কখনো বক্রি হয়, বৃহস্পতি আপনার দ্বাদশে উচ্চস্থ ঘরে বক্রি। বৃহস্পতি যখন বক্রি হয় তখন কি হয়? আরও শুভ ফল দেয়। কিছু কিছু গ্রহ যখন বক্রি হয় তখন আরও শুভ ফল দেয়। বৃহস্পতি যখন বক্রি হবে আপনার সাথে অনেক ভালো কিছু হবে। তার মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো বৃহস্পতি বিবাহিত জীবনের সাথে যারা যুক্ত আছে বা অনেক দিন ধরে ঝুলে আছে, সেই সম্পর্ক এবার কিন্তু প্রাণ পাবে, প্রাণ। সেই সম্পর্ক কিন্তু একটা জায়গা তৈরি হবে নভেম্বর মাসে, বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। বিয়ের যোগ আছে এবং সম্পর্কে নতুন মানুষ আসার যোগ আছে, সম্পর্ক ভালো হবে। তবে বুধ বক্রতার ফলে কিছু ডিস্টারবেন্স থাকবে। এবার আপনার জন্মছকে বা জন্মকুণ্ডলিতে লগ্ন চার্টে আপনাকে দেখতে হবে যে বুধের অবস্থান কি আছে, তার ফলে কিন্তু কিছু নেগেটিভ ফল পেতে পারেন। বাট যাদের বুধ পজিটিভ বা ভালো গ্রহের দৃষ্টি থাকবে আপনার সাথে কিন্তু ভালো হবে। আমি বলছি মিলিয়ে দেখবেন। আর বৃহস্পতি বক্রি হওয়া মানে খুবই ভালো, যেটা আপনার জন্য খুবই ভালো। শনি বক্রি চলছিল, শনি এবার মার্গী হবে। শনি যাদের খারাপ আছে জন্মছকে, বিশেষ করে সিংহ রাশির অধিপতি রবি, রবি হচ্ছে শনিদেবের বাবা। তাহলে বাবা আর ছেলের মধ্যে কিন্তু বন্ডিং নেই। এই সময় কিন্তু আপনার সাথে পরিবারের লোকের সাথে কোনো ছোটোখাটো অশান্তি হতে পারে, পরিবারের লোকের কথায় আপনি কষ্ট পেতে পারেন, পরিবারের লোকের সাথে কোথাও ডিস্টেন্স মেনটেন্স হতে পারে, পরিবারের লোকের জন্য কোথাও আপনি ভালো জায়গা আপনার নষ্ট হতে পারে, বা কর্মের জায়গায় কোথাও টেনশন ডিপ্রেশন আসতে পারে, পরিবার থেকে কোনো কষ্ট পেতে পারেন, বা এমন কোনো কথা পরিবারের থেকে শুনতে হবে যেটা আপনি সারা জীবন তাদের জন্য করেছেন, বাট আজকে বলবে কি করেছো তুমি। সেই জায়গা কিন্তু কিছুটা একটুখানি দেখতে পারছি, বাট চেষ্টা করবেন পরিবারের লোকের সাথে ভালো সম্পর্ক রাখার। শনি গ্রহ বিশেষ করে সিংহ রাশির জন্য একটুখানি ডিস্টার্বেন্স ফল দিতে পারে। 1 2 3 4 5 6 7 8। অ্যাকচুয়ালি অষ্টম ঘরে তো শনি আছে সিংহ রাশির, অষ্টম ঘরে শনি কিন্তু এই সময় বক্রি চলছিল, সেটা মার্গী হতো। মার্গী জায়গাটা কিন্তু বুঝতে হবে। এই সময় 14 থেকে 35 বৎসরের মানুষের কথা বলছি, আপনাদের জন্য খুব সাবধান, গাড়ি ঘোড়া চালানোর জন্য একটু সাবধানতা বলছি। 14 থেকে 35 বছরের মানুষের জন্য বলবো, সম্পর্কের মধ্যে থাকলে এই সময় সম্পর্ককে খুব বেশি সিরিয়াসনেস নেবেন না, তাহলে কিন্তু ডিপ্রেশন, কষ্ট, এমনকি দুর্ঘটনার লক্ষণও দেখতে পাচ্ছি। যে কারণে একটু বুঝে বুদ্ধি করে চলতে হবেও। দেখুন, লাইফে সম্পর্ক মানে কি শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক? আপনার বাবা, আপনার মা, আপনার পরিবার, তারা সম্পর্কের ভিত।
আপনার পরিবার আপনার সম্পর্কের ভিত। যদি সেই সম্পর্কের জায়গাটা আপনি ঠিক রাখতে চান, তাহলে আমি বলবো আপনাকে সেই সম্পর্কটাকে ঠিক রাখতে হবে। আরেকটা জিনিস বলবো যে স্বাস্থ্যের জায়গা এই সময় সিংহ রাশির জন্য স্বাস্থ্যের দিক থেকে কিছুটা ভালো থাকবে, তবে পায়ের কিছুটা শিরা বা নার্ভের একটু প্রবলেম কোনো না কোনো দিক থেকে আসতে পারে। আরেকটা জিনিস যেটা বলছি সেটা সিংহ রাশির জন্য, আপনার জন্য এই সময়টা স্বাস্থ্যের দিক থেকে ভালো। একটু হৃৎপিণ্ড বা হার্ট নিয়ে একটু সমস্যা হতে পারে, আর সর্দি কাশি জ্বর, বুকের একটু মানে অল্পতে আপনি হাঁপিয়ে যেতে পারেন, তবে বুঝে বুদ্ধি করে কিন্তু চলতে হবে আপনাকে। আর একটা জিনিস বলবো, শনি তো শনিটা ঠিক হলো, আর 16ই নভেম্বর মাসে একবার রবি রাশি পরিবর্তন করে। সেই জায়গাটা রবি যখন আপনার সাথে রাশি পরিবর্তন করবে, থার্ড হাউস থেকে রবি ফোর্থ হাউসে যাবেন। আপনি কি ভাবছিলেন গাড়ি নেবেন, আপনার গাড়ির স্বপ্ন এবার আপনার সাথে পূর্ণ হবে। আপনি ভাবছিলেন যেটা ফ্ল্যাট নেবেন বা কোনো ভালো প্রপার্টি আপনি নেবেন ভাবছিলেন, এবার সেই প্রপার্টির স্বপ্ন পূর্ণ হবে। আপনি ভাবছিলেন কোনো প্রপার্টি বিক্রি করবেন, সেই প্রপার্টি এবার সেল হবে আপনার সাথে। আপনার কর্মফল এবার 4 গুণ প্রতিফলিত হবে। বললাম প্রথমেই যখন রাশিফলটা স্টার্ট করেছি সেই সময় বলেছি আপনার লটারি বাঁধতে চলেছে সিংহ রাশির জন্য। সেই লটারি কোনো দোকান থেকে কেনা লটারি নয়, আপনি নিজে লটারি, আপনার কর্মফল। দেখুন সংস্কৃত বলে সুখস্য অন্তরম দুঃখম, দুঃখস্য অন্তরম সুখম, চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ। আজ যে রাজা কাল সে ফকির হতে পারে, আবার ফকির কোথাও রাজায় পরিণত হতে পারে। যাই হোক, সেই জায়গাটার জন্য আপনাকে বলবো একটুখানি এই সময়টা যদি আপনি আপনার কর্মের উপরে ছলচাতুরি বা কোনো মানে শর্টকাট কিছু দেখবেন না, একদম সিরিয়াসলি বলছি, আপনার চতুর্মাস সমাপ্ত হয়ে নারায়ণের কৃপা আপনার উপরে পড়বে। একটু পারলে নারায়ণকে শ্রদ্ধা করুন, নারায়ণকে ভক্তি করুন, নারায়ণকে পুজো দিন, পারলে বাড়িতে একটু নারায়ণের কথা করুন বা নারায়ণকে একটু সিন্নি প্রসাদ দিন। দেখবেন আপনার পরিবেশ আপনার সাথে এত ভালো হতে চলেছে যা নারায়ণ কি করে আমাদের সাথে, সুখ শান্তি আর সমৃদ্ধির দেবতা নারায়ণ কিন্তু একটা খুব ভালো শান্তির কিন্তু জায়গা আমাদেরকে দেয়। আপনাকে আজকে একটা কথা বলি, যাদের জীবনে শনির ডিস্টার্ব আছে, যারা সিংহ রাশির জাতক, তাদের অধিপতি রবি, রবির সাথে শনির কখনো ভালো সম্পর্ক থাকে না, বাবা ছেলে হতে পারে তবুও থাকে না। বাট এর জন্য বলবো শনিকে ভালো করতে গেলে হনুমান চল্লিশা পাঠ করতে হবে, হনুমান মন্দিরে পুজো দিতে হবে। একটুখানি হনুমান মন্দিরের সামনে গিয়ে বলবেন জয় সিয়া রাম, রাম রাম। আপনি যেই হন না কেন, যেখানেই থাকুন না কেন, পৃথিবীর যেখানে থাকুন না কেন, আপনার মনে যেই থাকুক না কেন, বাট যদি আপনি হনুমান মন্দিরের সামনে গিয়ে বলতে পারেন জয় সিয়া রাম বা রাম রাম, আপনাকে ওই মন্দিরে বসে থাকা ভগবান যে হনুমানজি আপনাকে রিপিট বলবে জয় সিয়া রাম। যা চাইবেন সেই সময় আপনার সাথে সেটাই কিন্তু হবে। মঙ্গলবার, শনিবার এই বার দেখে যেতে হবে, এর কোনো মানে নেই। আমার কাছে কোথাও মনে হয় এভরি ডে যে কোনো দিন আপনি হনুমান মন্দিরে যেতে পারবেন। মঙ্গলবারটা বিশেষ দিন, বাট হ্যাঁ এভরিডে যেতে পারবেন। হনুমান মন্দিরে গিয়ে এই কথাটা যদি আপনি বলতে পারেন, আপনার সাথে খুব ভালো হবে এবং আপনার রাশির জন্য খুব ভালো হবে। নারায়ণকে ভক্তি করবেন, নারায়ণকে শ্রদ্ধা করবেন, নারায়ণের কৃপা আপনার প্রতি হবে। এই সময় অনেকগুলো গ্রহের গোচর আছে। 29শে মে থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত রাহু থাকছে কুম্ভ রাশিতে। এই সময় রাহুর কিছু কুপ্রভাবের ফলে বাচ্চাদের মনের মধ্যে না একটা নেগেটিভিটি তৈরি হবে। সব থেকে গুরুত্বপূর্ণ কথা আজকে বলে রাখছি, বাচ্চাদেরকে যে বাড়িতে দুষ্টামি করছে, আপনার বাড়ির বাথরুম ঠিক নেই, আপনি মিলিয়ে দেখবেন বাথরুমে একটা মোমবাতি, সাদা মোমবাতি মাঝে মধ্যে জ্বালাবেন। বাথরুম যদি অন্ধকার থাকে, বাথরুম যদি অপরিষ্কার থাকে, রাহু অন্ধকার জায়গা খোঁজে। আপনার বাড়ির বাচ্চা নষ্ট হচ্ছে বা কথা শুনছে না, চিড়চিড়া হয়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, রাগ দেখাচ্ছে, এর কিছু কাজ কিন্তু থাকবে। যাই হোক, সিংহ রাশির জন্য বলবো, যারা আপনার বাড়ির বাচ্চা আছে, রাহুর কিছু কুপ্রভাব আপনাদের প্রতি থাকবে, এর জন্য একটুখানি ভালো করে কাজ করুন। আর বৃহস্পতির 18ই অক্টোবর উন্নত হওয়ার ফলে সিংহ রাশির জন্য একটা ভালো পরিবর্তন নভেম্বর মাসে দেখতে পাবেন এবং ভালো জায়গা হবে, বিদেশ যাত্রার জায়গা খুলবে, চাকরির জায়গা খুলবে, কর্ম ব্যবসার জায়গা খুলবে, স্বাস্থ্য তো ভালো থাকছে, আর মানি অ্যাট্রাক্ট হবে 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 হবে। আর সম্পর্কে 14 থেকে 35 বছরের মানুষকে সাবধানতা, সম্পর্ক 35 থেকে 70 বছরের মানুষদেরকে বলবো, এই সময় যদি সামনের মানুষটা চিৎকার করে, দুটো কথা বলে বা যাই বলুক না কেন, একটু নিজেকে থামিয়ে দিন, ক্ষমা চেয়ে নিন, সরি বলুন, আপনার সম্পর্ক ভালো থাকবে। এই ছিল পুরো রাশিচক্রের উপর ভিত্তি করে কিন্তু সিংহ রাশির পুরো রাশিফলটা বলা হয়েছে। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, সবাই নারায়ণ নারায়ণ নারায়ণ। নমস্কার।